দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, 12 আগস্ট 2025। আর মোটা তাজার উপযোগী আমরা সিঙ্গেল বডি থেকে নিয়ে কিছু বকনা থেকে নিয়ে কিছু গাভীরও তথ্য দিব আপনাদের, খামার উপযোগী যেগুলো। এর পাশে কিছু বকনা দেখছি দর্শক, যেগুলো খামার উপযোগী। ভাইয়ের এগুলো কি একটাও বাচ্চা দেয়নি তো মনে হয়?
ও ভাই, এটা বাচ্চা দেয় না, এটা বাচ্চা দিছে।
বকনা তো এখনো?
না, এটা জোয়ান হচ্ছে, এটা দুই দাঁত।
ও, এটা আট দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আট দাঁত, এটা দুই দাঁত, এখনো বাচ্চা দেয়নি দর্শক, বকনা কিন্তু এটি।
আর এটা দুই দাঁত বাচ্চা দেয়।
তবে বয়সটা হয়ে গেছে। এগুলো কিন্তু লোড আসবে, পর্যাপ্ত লোড আসবে। এটা কত চাইছেন বাজারে ভাই?
ও ভাই, এটা চা দাম 35।
35 মাত্র?
হ্যাঁ ভাই, বিক্রি 33।
মাত্র 35 চাওয়া দাম। কেমন? 33 হলে দিতে পারবেন? 35 চাওয়া দাম। এত ছোটো যাচ্ছেন,
ও ভাই, বাজার খারাপ।
একদমই বেচে কিনা?
হ্যাঁ, একদমই বেচা কিনা 33 হলে বিক্রি হবে।
দুই এক কথায় বেচে কিনা কিন্তু দর্শক।
হ্যাঁ, এমনিতে চাইলে 40 42 চা লাভ নেই।
40-42 চেয়ে লাভ নাই, 35 চাওয়া দাম, 33 হলে কিন্তু ভাই দিতে চাই।
দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত, এটি আট দাঁত।
আর এটা হলো 33 চাওয়া।
চাওয়া দামই 33, 31 বেচা কিনা।
হ্যাঁ, 31 হলে বিক্রি। হ্যাঁ, 8 দাঁত।
বডিতে কিন্তু এটাই ভালো দর্শক, কিন্তু বয়সে কালারের দিক দিয়ে ডিপেন্ড হওয়ার কারণে কিন্তু দামটা পার্থক্য আছে।
8 দাঁত। বয়স ভালো আছে, বয়সটা ভালো।
বয়সটা দাঁত ভালো আছে, আট দাঁত। এখানে পার্থক্যটা আপনাদের একটু বোঝায়।
পানির দামে গরু, পানির দামে, পানির দামে।
এই যে বকনা, এটি বকনা দুই দাঁত হওয়ার কারণে কিন্তু দামটা বেশি, আর এটার থেকে কিন্তু বডি বডি ভালো দর্শক, তারপরে দামটা কম বয়সটা বেশি হওয়ার কারণে। তাহলে মানিক ভাই, বাজার কেমন আজকে? ঘুরতেছেন তো অনেক কম, তাই না?
তো ভাই আমি এই দুইটা জোড়াটা 60,000 বলিস,
60,000 অলরেডি দাম দিয়েছেন। আচ্ছা, এই জোড়া কিন্তু 60,000 দাম দেওয়া হয়েছে। কত চাইলে আপনাদের কাছে?
65 চাই লাস্টে।
65 সেই দাম চেয়েছি, 65 চাওয়া দাম। আর এই পাশে থেকে কিছু দেখে আপনাদের, এই যে একটা বকনা কিন্তু
উঠে বেশি হয়েছে।
চাচার, এটা কি যাচ্ছে? দুই দাঁত মনে হয় নাকি? দুই দাঁত, দুই দাঁত বয়সের একটা বকনা কিন্তু দর্শক। এগুলো 30-এর উপর কিনতে হবে। চাইছে কত এটা?
38 চাই,
42 চাচ্ছে, 38।
38 চাই, 38।
তাহলে এটা থেকে ওটাই ভালো হলো নাকি দামের দিক দিয়ে?
অনেক ভালো।
ওটা 33 চাইছে, সেই তুলনায় আপনাদের এটা দাম কত হবে ওটা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু চাওয়া দামটা কিন্তু বেশি হচ্ছে দর্শক, 38 কিন্তু চাই। বকনা, তবে দুই দাঁত, বাচ্চা দেয়নি এগুলা। আর এগুলা কিন্তু আট দাঁত বয়স, ছয় দাঁত, দুই দাঁতের ভিতরে। এগুলো কিন্তু বাচ্চা দেয়নি দর্শক, বকনা টাইপের।
জোড়া কত চাই চাচা?
দুই দাঁত করে 100 কেজি করে লোড আসবে।
দুটাই দুই দাঁত করে না? 100 কেজি করে লোড আসবে। বর্তমান লোড কত এখানে আছে দুটা মিলে?
বর্তমান তো 65।
65, 70। কত চাই চাচা দুটা মিলে?
আরে চাওয়া হলো 84।
84 মাত্র চাওয়া দাম। চাওয়া দামটা কিন্তু 84। ছোটোই তো চাইছেন, খুব তো বড় চান নেই।
না, ছোটই 70 বলি।
মানিক ভাই কত বলছে? 70। কেমন দাম পাইছেন মোটামুটি বাজারে? কত পর্যন্ত দাম দেয় এগুলো?
6 6.5।
6, 6.5, 76 পর্যন্ত কিন্তু বাড়ি দিচ্ছে দর্শক একটা। এই যে এগুলো দুটোই বকনা, দুই দাঁত করে বয়স। ভাইয়ের এটা বয়স কেমন? 8 দাঁত ভাই না? 8 দাঁত বয়স। কত চাচ্ছেন এটা? চাওয়া দাম কেমন এটা? 42 চাচ্ছেন এই গরু। কত পর্যন্ত দাম বলে মোটামুটি? দাম কত দিচ্ছে কাস্টমার? হ্যাঁ,
মানে 35 36।
35, 36 পর্যন্ত কাস্টমার আছে। আর ভালো আছে মোটামুটি, কিন্তু একটা ধারণা দিব দর্শক আপনাদের। এই পাশে এটা সব গাভি কিন্তু বকনা থেকে গাভীর সাইডে আপনাদের নিয়ে আসলাম। তবে ঘুরে ঘুরে দেখার কিন্তু পরিবেশটা হাটে হচ্ছে না দর্শক, সব জায়গায় এক হাঁটু কাদা। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে?
এটা বয়স
মাত্র একটা। তবে এই গরুগুলি ফ্রেমে ভালো দর্শক, সুন্দর ফ্রেমে একটা গরু, নতুন 8 দাঁত,
এটা কত? এটা 3 মণ লোড আসবে।
3 মণ প্লাস আসবে এটা, 3.5 মণ লোড ধরা যাবে, 3 মণ প্লাস আসবে।
হ্যাঁ, 3 মণ প্লাস
বডি বেশ ভালো, ডাবল বডির গরু।
একবারে 36
36 শেষ দাম, 36 কিন্তু চাইছে দর্শক, এটি 32 দাম দিয়েছে।
32 বলে।
আর ওই পাশটা একটু হালকা লোড আছে কিন্তু হাফ রেডি।
ওটাও
ওটা কত চাই?
ওটা 35 বলিস।
35 দাম দিচ্ছে। আচ্ছা, 35 প্লাস কিন্তু বেচা কিনা দর্শক। আর মানিক ভাইয়ের হলো কত করে সব মিলে? দুই পেয়েছি, ও 5টা হয়ে গেছে। এগুলো আপনার না দর্শক? মোটে কিন্তু একটা কালেকশন হয়েছে, একটু দামের ধারণা দেই আপনাদের। কোনটা কত কিনলেন?
এটা এটা কিনা হলো 30, এটা হলো 30,500, আর এটা হলো 26,500।
30, 30,500, 26,500 শেষটা না?
হ্যাঁ, এটা হলো 75, ওইটা হলো বকনা।
আরে 75। বকনা কিন্তু দর্শক এটি।
এটা এটা 31,000।
33, 31।
31।
চাচার এটা কত চাচান?
চালছি 8.5 বা।
38.5, হাফ রেডি। কত পর্যন্ত দাম পাইলেন এটা?
দাম 34 টাকা।
34 বলছে। কেমন টার্গেট বেচা কেনার?
36।
36 হলে দেওয়া যাবে। এই গরুটি কিন্তু ভালো আছেন? 36-এর ভিতর বেচা কিনা একটা।
দুই মন গোস্ত আছে গায়ে। 32 জেল হয় তাহলে কত হচ্ছে? 16 দোকানে 32, 16,000 টাকা মন গরু
দুই মন গোস্ত আছে। হ্যাঁ, দুই মন গোস্ত আছে।
আছেই তো। হ্যাঁ, দুই মনই তো হবে গরুটা। কি ভাই হবে না? দু মন হবে না?
80 কেজি হবে গোস্ত, একটু কম হবে।
75, 75, 75,
75 কেজি, 75 কেজি।
75 কেজি।
ভাইয়ের এটা কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে? 33। 8 দাঁত তো না? বয়সে 8 দাঁত, 33। চাচা কিনলেন এটা? কত হলো ভাই এটা?
30,000।
30,000। এই 30-এ চলে যাচ্ছে। আর গরু কিন্তু দেখার মতো আছে, দেখতেই পাচ্ছি। চোখ জোড়ানো একটা কিন্তু আমদানি আছে। মোটামুটি গরু থেকে আপনাদের একটু ধারণা দিচ্ছি, তবে দেখে শুনে কিনতে হবে, স্মার্ট লোক দিয়ে কিনতে হবে। এই যে সেরা মানে কিছু হাড্ডি আছে, একবার সেই লেভেল হাড্ডি কিন্তু এগুলো। এই গরুগুলো কিনতে গেলে অবশ্যই দাঁত দিয়ে কিনতে হবে দর্শক, দেখতে হবে দাঁত আছে কিনা। ভালো আছেন বা? কি অবস্থা বেচা কিনার?
এই যে
এটা গরু বয়স তো 8 দাঁত না? 8 দাঁত বয়স।
এটা কত?
37 চাওয়া দাম। 30 একটু ভাঙ্গে জায়গা চাই। কত বলছে?
32, 33 ভাঙতে বললাম।
32। 30 একটু ভাঙ্গে জায়গা। দাঁত ভালো আছে,
গরু ভালো আছে। হ্যাঁ, গরু ভালো আছে, লোড হবে।
লোড হবে। হ্যাঁ,
হ্যাঁ, 100 কেজি লোড আসবে। উষার আছে গরুটা, বডি চামড়া পাতলা আছে।
গরু কিন্তু গরু চামড়া পাতলা, বডি ভালো, সব দিকে বিবেচনায় কিন্তু কিনতে হবে দর্শক। চামড়া অনেক পাতলা হয়েছে, গরু গায়ে কিছু না থাক কিন্তু লোড আসবে, একটু ভয় পাচ্ছে। আর সব ধরনের গরুই কিন্তু মোটামুটি একটা ভরপুর আমদানি আছে, যোগাযোগ করে আসতে পারে।
আছে।
আজকে গরু কই যাচ্ছে আপনার মানিক ভাই?
জি জি, আজকে যাচ্ছে হলো ঢাকা একটা, কুমিল্লা একটা।
দুই জায়গায় মাল পাঠাচ্ছেন।
জি
এই শর্ট টাইমের মধ্যে কেনাকাটা হচ্ছে তো?
জি ইনশাল্লাহ পাঠাচ্ছি।
পর্যাপ্ত গরু ছিল,
জি আছে।
এক পাটিতে বিদায় হয়ে গেল, আর হাঁডিটা কিনে এটাও চলে যাচ্ছে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
যোগাযোগ করে আসতে পারবে আপনার কাছে। নাম্বারটা বলে দেন একটু।
01706 866 537।
01706 866 537।
আমার আজকে তিনটা খরিদ্দার।
তিনটা পার্টি, সব পার্টিরই মাল মোটামুটি হয়ে গেছে, তাই না?
জি জি ইনশাল্লাহ।
তাহলে মোটামুটি বাজার কম, দেখে শুনে কিনলে মোটামুটি একটা সাশ্রয় রেটে কেনা যায়। আর মানে ভাই সহযোগিতা কিন্তু হাট থেকে পাবেন আসলে, যেখান থেকে আসুন।
জি জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।